হ্যালো গাইজ, আজকে আমরা মানবাজার থেকে হাতিপাথর যাওয়ার রুট ডিরেকশন দিচ্ছি ইউটিউবের মাধ্যমে। আমরা প্রথমে মানবাজার ইনকুড়ি থেকে পার হয়ে পেট্রোল পাম্প পার হয়ে মা শ্মশানকালীর মন্দিরে চলে এলাম। সেখানে মায়ের দর্শন নিয়ে সোজা জিতুজুড়ি দিকে পুরুলিয়া রাস্তা মেন রোড ধরে নিলাম। সোজা চলতে থাকলাম, ডান দিকে বাঁকুড়া রাস্তা ছেড়ে দিয়ে পর সোজা পুরুলিয়া রাস্তাটা ধরে নিলাম। এখান থেকে প্রায় জিতুজুড়ি তিন কিলোমিটার। এই রাস্তাটি সদ্য হয়েছে, খুবই ভালো রাস্তা, রাস্তার কন্ডিশন খুবই ভালো। এখান থেকে আমরা জিতুজুড়ি রওনা দেব। জিতুজুড়ির ডান দিকে হাতি পাথরের রাস্তা আমরা পেয়ে যাব। এই সময় শীতের সময় যারা মনে মনে প্ল্যান করছেন পরিবারকে নিয়ে ছোট্ট একটা পিকনিকে যাওয়ার, তারা অবশ্যই এই হাতি পাথরে আসতে পারেন। খুবই ভালো মনোরম দৃশ্য, একটা দিন খুব সুন্দরভাবে কেটে যাবে। এরপর আপনারা শ্যামপুরের ডাউনটা নেমে পড়ে জিতুজুড়ি পাম্পকে ডান দিকে রেখে পর সোজা জিতুজুড়ির দিকে চলে যাবেন। পাম্পটা ছাড়ার পর কিছুটা রাস্তা যাওয়ার পরে আপনারা একটা ইটভাটা দেখতে পাবেন। সেই ইটভাটাটা ক্রস করবেন। ইটভাটাটা ক্রস করার পরে যে দেখতে পাচ্ছেন, এখান থেকে একশো মিটার দূরেই মোটামুটি একটা রাস্তা ডান দিকে মুড়ে গেছে, যেটা ঢালাই রাস্তা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন হাতি পাথর যাওয়ার রাস্তা। রাস্তাটা মোটামুটি ভালো ঢালাই রাস্তা, কিন্তু একটু সংকীর্ণ। কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা ডান দিকে মুড়ে যাব। তারপর রাস্তার কন্ডিশন শুরুতে একটু খারাপ হলেও শেষ দিকটা খুবই ভালো বলা চলে, কারণ রাস্তাতে চার চাকা ছোট গাড়ি অনায়াসে যেতে পারবে। কিন্তু এই সামনে কিছু বাম্পার আছে, সামনেই আমরা পেয়ে গেলাম কিছু গরু বাছুর ছাগলের দল। সেটাকে পার করে পরে আমরা পেরিয়ে গেলাম, জিতুজুড়ি গ্রামে ঢুকে গেলাম। এই রাস্তা দিয়ে মায়ের মন্দির, মা দুর্গার মন্দির পার করে আমরা সোজা চলে গেলাম। সেখান থেকে বাঁ দিকে মুড়ে গেলাম, তারপর আবার ডান দিকে মুড়ে গিয়ে জিতুজুড়ি হরি মন্দির পেয়ে গেলাম। জিতুজুড়ি হরি মন্দির পার করে সোজা গ্রামের শেষ দিকে আমরা চলতে থাকলাম। এখন পর্যন্ত আমরা যে রাস্তাটা পাচ্ছি সেটা ঢালাই রাস্তা, কিন্তু গ্রামের শেষেই রাস্তাটা একটু মাটির রাস্তা হয়ে গেছে। এখানে রাস্তা একটু খারাপ। এই মাটির রাস্তাটা পার হওয়ার পরে আমরা একটা ঢালাই রাস্তা পেয়ে যাব। আমাদেরকে সোজা নিচে, গ্রামের একেবারে নিচে নামতে হবে। একেবারে নিচে নামলে আমরা একটা বড় অশ্বত্থ গাছ দেখতে পাবো। সে অশ্বত্থ গাছের সামনেই একটি সাইন বোর্ডে লেখা থাকবে জিতুজুড়ি হাতি পাথর পিকনিক স্পট, সেখান থেকে পার হয়ে এই কাঁচা রাস্তার মধ্যে দিয়ে যেতে যেতে দুটো পুকুর আমরা দেখতে পাবো। এখানে রাস্তার একটু মাটির, কিন্তু তাহলেও কোনো অসুবিধা হবে না। এটা পার করে পরেই আমরা পেয়ে যাব একটা ঢালাই রাস্তা। সোজা ঢালাই রাস্তায় উঠে গেলে পরেই মোটামুটি সেখান থেকে রাস্তাটা ঠিকই আছে, কোনো অসুবিধা হবে না, খুবই ভালো রাস্তা। এই যে রাস্তা শুরু হয়ে গেল, এখান থেকে আমরা চলতে শুরু করবো সোজা হাতি পাথরের দিকে। একটু সাবধানতা অবলম্বন করে আসতে হবে, রাস্তার মধ্যে প্রচন্ড বাঁক আছে। আমি প্রায় পুরো রাস্তাটাই তুলে ধরার চেষ্টা করছি। এই যে রাস্তার মধ্যে প্রচন্ড বাঁক আছে, গ্রামীণ এলাকা, গরু ছাগল থাকে রাস্তার মধ্যে। শীতের সময় অনেকেই খড় মেলে রাখে, অনেক মানুষের যাতায়াত আছে, অনেকগুলো গ্রাম আছে আশেপাশে। আমাদের এই রাস্তা, ঢালাই রাস্তাটা কখনোই ছাড়া চলবে না, সোজা ঢালাই রাস্তার উপর দিয়ে যেতে হবে। তবে মনে রাখতে হবে, যারা চার চাকা নিয়ে আসবেন তাদের একটু মাথায় রাখতে হবে, বাঁকগুলোর আগে কিছু গাড়ি যদি অপোজিট সাইড থেকে আসে আগে থেকে সরে দিতে হবে সাইড, নইলে অসুবিধা হতে পারে। এরপর থেকে রাস্তাটা একটু সংকীর্ণ হয়ে যাচ্ছে। রাস্তার মধ্যে অনেক ডালপালা গজিয়ে গেছে এদিক সেদিক বর্ষার কারণে, যদিও সেরকম কোনো অসুবিধা হচ্ছিল না। তারপর আমরা সোজা চলে গেলাম। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে হাতিপাথর যাওয়ার মেন রাস্তা। আমরা পুরো রাস্তাটা তুলে ধরেছি, কারণ আমরা একটু পরে দেখতে পাবো যে রাস্তার মধ্যে ঢুকবো। এই রাস্তাটা খুবই মনোরম দৃশ্য আছে এর মধ্যে, দেখতে খুবই সুন্দর, দুপাশে বন। এই রাস্তাটা পার করেই আকাশমণি বন এই যে শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা দূরে আকাশমণি বন। এটা পার করলেই আমরা হাতিপাথর পেয়ে যাব। এই জায়গার দৃশ্যটা খুবই সুন্দর, অনেকে আসেন এখানে ভিডিও করেন। দেখুন রাস্তাটা খুবই সুন্দর। এখান থেকে এই যে বনটা শুরু হয়ে যাচ্ছে, এই বনের রাস্তাটা খুবই সুন্দর, দুপাশে বন, তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, অনেকটা রাস্তা। খুব সুন্দর লাগবে গাড়িতে যাওয়ার সময়। এখানে ভিডিও করে অনেকেই, ভিডিও দেখা যায়। আস্তে আস্তে আমরা এই বনটা পার করলেই একটা সাইনবোর্ড দেখতে পাবো বনের ঠিক মাঝখানে, যেটা বলবে যে বাঁ দিকে যেতে। বাঁ দিকে মুড়ে গেলে আমরা হাতি পাথর, এই যে এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছি, হাতি পাথর পিকনিক স্পট। এখান থেকে একটু বাঁয়ে ঘুরে গেলাম, সোজা আমরা চলে গেলাম। এই বনটা পার করলে আমরা হাতি পাথরের যে পার্ক, এই যে সামনে পার্কের সামনে এসে পৌঁছে গেলাম।
একেবারে পার্কের গেটের সামনে। এখান থেকে শুরু হচ্ছে হাতি পাথরের পার্ক। এটা পার্ক, এটা পার্কের সংলগ্ন যে এরিয়াটা আছে, এদিকে গেস্ট হাউসগুলো আছে বাঁ দিকে। এখানে কিছুটা জায়গা আছে, এখানে গাড়ি দাঁড় করানো যায়। এটা মেন গেট, এই গেটের মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করা যায়। এখন বর্ষার জন্য অনেক গাছগাছড়া জন্মে গেছে, যদিও এটা নভেম্বর মাস, এখনো পিকনিক চালু হয়নি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা এখন অনেক ঝোপঝাড় হয়ে গেছে। এই যে হাতি দেখতে পাচ্ছেন, হাতি পাথরের হাতি, এখন কোনো কাজ হয়নি। সেখানে একজন কর্মরত মানুষকে আমরা দেখতে পেয়েছিলাম, তাকে জিজ্ঞেস করলাম কবে থেকে পিকনিক শুরু হবে, সে বলল ডিসেম্বরের থেকে স্টার্ট হয়ে যাবে। এই যে এই পার্কের পাশ দিয়ে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সোজা কংসাবতী নদীর ধারে যাওয়া যায়। এখানে আসল পিকনিক স্পট, এখানেই পিকনিক করা যায়। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে লোহার রেলিং দেওয়া আছে, এই নিচের অংশটা এটা, এখানে অনেক লোক আসেন, অনেকে পিকনিক করেন। এখন পিকনিক চালু হয়নি, তাই জায়গাগুলো একটু অপরিষ্কার হয়ে আছে। এই দেখতে পাচ্ছেন অনেক জল, এই জায়গাটাতেই মেনলি পিকনিক হয়। তাছাড়াও দূরের জায়গাগুলোতে পাথরের উপরে অনেকেই পিকনিক করেন। আমরা একটু এগিয়ে যাব, আবার আপনাদেরকে দেখাচ্ছি পিকনিকের জায়গাগুলো ঠিকঠাক। ওই পাড়টাকে বলা হয় টুসামা। এই যে জল, এখন একটু জল বেশি আছে, এবছর বর্ষার কারণে জল বেশি হয়েছে, এখনো জল বইছে। এই যে পাথরের এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই পিকনিক করেন এর উপরে উঠে। এই জায়গাটাও খুব সুন্দর, পাথরের উপর দিয়ে পার হওয়া যায়। এই যে জলের এই অপর দিকটা, এই যে দেখতে পাচ্ছেন রেলিংটা এতটা পর্যন্ত জল উঠেছিল, আমরা জিজ্ঞাসা করলাম এখানে, বলেছিল বর্ষায় এবছর এতটা পুরো ভর্তি হয়ে গেছিল জলে। এই যে পাথরের এই, এই, এই এরিয়াটাতে আমরা গেলাম, এখানের অপোজিট ওই পাশে ওইদিকেও অনেক লোক আসেন তাদের পরিবার নিয়ে, বন্ধু বান্ধব। দিন দিন জায়গাটা জনপ্রিয় হয়ে উঠছে।
এই যে এখানে জল বইছে, এখন একটু জলের পরিমাণ বেশি আছে। দূরে দেখা যাচ্ছে পার্কটা, পার্কটি এখনো পরিষ্কার করা হয়নি। ডিসেম্বরের প্রথম সপ্তাহের থেকে পার্ক পরিষ্কার হয়ে যাবে, নতুন কিছু আইটেম আসবে জানা হচ্ছিল সেখান থেকে। আমরা আরেকবার পার্কের সামনে যাব, পার্কের ভিতরটা আরেকবার দেখব কেমন আছে এখন। এই যে পার্কের ভিতর এখন আগাছায় ভর্তি, যদিও এগুলো সব পরিষ্কার হয়ে যাবে, এগুলো সব খুলে যাবে, নতুন করে আবার চালু হয়ে যাবে এগুলো। ভেতরে বাচ্চাদের জন্য অনেক কিছু খেলনার জিনিস আছে। এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তারপরে এই যে গেস্ট হাউস, এখানে গেস্ট থাকার ব্যবস্থা আছে। এখানে আমরা বাইরে থেকে কিছু ফটো নেওয়ার চেষ্টা করলাম। আর গেস্টের রুমগুলোর বাইরে অঞ্চলটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে বাস আপনারা এখানে আসতে পারেন, খুব সুন্দর জায়গা, দেখার মতো পরিবেশ। ধন্যবাদ।